আমার মা ভিএস অন্যের মা। অন্যের মা।
মা দেখো হাত কেটে গেছে। এতটা হাত কেটে গেছে? এই নে তাড়াতাড়ি নে, মলম লাগা।
আমার মা।
তোমায় হৃদ মাঝারে রাখবো। মা দেখো কতটা হাত কেটে গেছে। ও কিছু হবে না, এই নে বোরোলিন লাগিয়ে নে।
অন্যের মা।
মা ঠোঁট ফাটছে, একটা লিপ বাম কিনে আনবো? কিনতে হবে না, কেনা আমার হয়ে গেছে। এই নে body cream, Pond's, lip balm, নে ধর।
আমার মা।
ঠোঁটটা ফাটছে, একটা লিপ বাম কিনতে হবে জানো। ওসব কিছু কিনতে হবে না, হাতে কি দেখতে পাচ্ছিস তো? এই নে বোরোলিন লাগিয়ে নে।
অন্যের মা।
মা জানো তো একটা ফোড়া হয়েছে। আগে বলবি তো। চল চল তাড়াতাড়ি ডাক্তারের কাছে চল।
আমার মা।
শুভ সকাল। জানো তো মা একটা ফোড়া হয়েছে। তুমি নিশ্চয়ই ওতে আর ওই বড় ও কিছু হবে না, এনে বোরোলিন লাগিয়ে নে। বোরোলিন তো নয় যেন আশ্চর্য ক্রিম।
অন্যের মা।
মা তাড়াতাড়ি ওঠো, ঝগড়া লেগে গেছে। মা তাড়াতাড়ি ওঠো।
আমার মা।
মা দেখবি চলো পাড়ায় কিরকম ঝগড়া লেগেছে। ও কিছু হবে না, যা বোরোলিন লাগিয়ে নে।